বলে কারণে আমাদের ভিতরে যে দুরত্ব সৃষ্টি হয়েছিল সেটাকে আমাকে নিওশন করতে হবে কারণ আমাদের इज्जत জন্য আমাদের সম্মানের জন্য আমাদের বেঁচে থাকার জন্য এটা প্রয়োজন আজকে একদিকে পাকিস্তান আর অন্যদিকে বাংলাদেশ মাঝখানে একটা মধ্যস্থ জাতি আর হিন্দু সুবল কালনাজনীর হিন্দু সুবল হওয়ার জন্য সব সময় প্রস্তুত রয়েছে

এবং বাংলাদেশের উপর যে আধিপত্য বিস্তার করার জন্য সাম্রাজ্যবাদী শক্তি সেম দৃষ্টি নিক্ষেপ করেছে এর মোকাবেলায় তোমাদেরকে মুসলমানদের সাথে আগে আসতে হবে আজকে আমরা মুসলিম বিশ্ববিদ্যে এক দেহের মতো আমরা না হতে পারি

স্মরণ করে দিতে চাই সবার কাছে যে আসল আমরা মুসলিমরা বিনামের সৃষ্টি না করে পরস্পর ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই আমি সব শেষে কাজী নজরুল ইসলামের ওনার যে বক্তব্য দিচ্ছি একটু করছি বাদিছেদ দামামা বাদরে আমামা শির চুপিনি মুসলমান দাওয়াত নয়া জামানার ভাঙ্গা কেল্লা উড়ে নিশান অন্যত্র বলেছেন আল্লাহ যার পূর্ণ ইমান কোথায় সে মুসলমান কোথায় আরি পাবে যাহার জীবন মৃত্য জ্ঞান যার মুখে শুনি তৌহিদের কালাম ভয় মৃত্য করিত সাদাম যার ঘটি হবে কাপিত দুনিয়া দিন পরি ইনসান আর আমাদের এনেসার

মুসলিম হায় হাম সারে জাহায় হামারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের অতীতের নেতৃবৃন্দের ফুলের কারণে আমাদের ভিতরে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটাকে আমাকে নিয়ন্ত্রণ করতে হবে কারণ